প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ থেকে বেলকা রোডের যে অপরূপ দৃশ্য সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, দেখতেছেন সুন্দরগঞ্জ থেকে বেলকা অভিমুখে যে একটি বাঁধের রাস্তা ছিল, সেই বাঁধের রাস্তাটি এখন বিশাল প্রশস্ত রাস্তায় পরিণত হয়েছে। মূলত তিস্তা ব্রিজকে কেন্দ্র করে এই রাস্তাগুলোর কাজ শুরু হয়েছে। আপনারা দেখতেছেন রাস্তাটির আকার অনেকাংশে বেড়েছে। আগে এই রাস্তা দিয়ে যাতায়াত করা খুবই কষ্টসাধ্য ছিল। তিস্তা ব্রিজের কাজের অংশ হিসেবে এই রাস্তাটি নির্মাণ করা হয়েছে এবং রাস্তাটি সুন্দরভাবে ঢালাই করা হয়েছে। পিচটি হচ্ছে সুন্দর দেখা যাচ্ছে এবং সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে মোটরসাইকেলে বেলকা যাওয়া যায়। প্রিয় দর্শক, এই রাস্তাটির দৃশ্য আপনাদের কেমন লাগতেছে আপনারা অবশ্যই সেটি কমেন্টস করে জানাবেন। এবং আপনারা যারা এখনও সুন্দরগঞ্জ থেকে বেলকা যাননি, যারা সুন্দরগঞ্জের বাইরে রয়েছেন, তারা অবশ্যই রাস্তাটি দেখে খুশি হলেন কিনা বা আপনাদের মন্তব্য কি সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য সুন্দরগঞ্জের আনাচে কানাচে বিভিন্ন দৃশ্য, রাস্তাঘাটের দৃশ্য, বিভিন্ন ঘটে যাওয়া খবর আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে পোস্ট করে থাকি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন, যাতে করে আমরা আরও উৎসাহ বোধ করি সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য। প্রিয় দর্শক, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনারা ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সুন্দরগঞ্জ টু বেলকা রোডের অপরূপ দৃশ্য। রাস্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।